বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী শিক্ষাঙ্গন মাদ্রাসাতুল কোরআন ওয়াল হাদিস এর উদ্যোগে 2 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন 26 ও 27 ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ও শুক্রবার বাদ আসর হতে। স্থান মাদ্রাসাতুল কোরআন ওয়াল হাদিসের মাঠ প্রাঙ্গণ, ফরাজিকান্দা, বন্দর, নারায়ণগঞ্জ। প্রথম দিনে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ হানিফ গোলাপ হাজি, সাধারণ সম্পাদক, মাদ্রাসাতুল কোরআন ওয়াল হাদিস। 2 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের প্রথম দিন 26 ডিসেম্বর বৃহস্পতিবার প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন শাইখ ডক্টর মুকাররম বিন মুহসিন মাদানী, শাইখ ডক্টর মুকাররম বিন মুহসিন মাদানী, প্রিন্সিপাল, দারুল হুদা ইসলামী কমপ্লেক্স, বাঘা, রাজশাহী। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন শাইখ কারি সারওয়ার হুসাইন, সহসভাপতি, নারায়ণগঞ্জ মহানগর জমিয়তে আহলে হাদিস বাংলাদেশ। 2 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিন 27 ডিসেম্বর শুক্রবার। দ্বিতীয় দিনে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ তৌহিদুল আনোয়ার মিঠু, সভাপতি, মাদ্রাসাতুল কোরআন ওয়াল হাদিস। দ্বিতীয় দিনে প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন শাইখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, শাইখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, প্রফেসর, আল ফিকাহ ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন শাইখ মোহাম্মদ ইহসানুল্লাহ, ভারপ্রাপ্ত সেক্রেটারি, ঢাকা মহানগর জমিয়তে আহলে হাদিস বাংলাদেশ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম, অতিথিবৃন্দ 2 দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনে তাশরিফ আনিবেন। উক্ত সম্মেলনে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত ইসলামী মহাসম্মেলনে 26 ও 27 ডিসেম্বর বৃহস্পতিবার ও শুক্রবার আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার হাফেজ শাইখ আবু বকর বিন আবুল কাসেম, সুপারিনটেন্ডেন্ট, মাদ্রাসাতুল কোরআন ওয়াল হাদিস।
এই মাহফিলের উসিলা।
আসুন সবাই দলে দলে ঐতিহ্যবাহী শিক্ষাঙ্গন মাদ্রাসাতুল কোরআন ওয়াল হাদিস এর উদ্যোগে 2 দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনে 26 ও 27 ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ও শুক্রবার বাদ আসর হতে। স্থান মাদ্রাসাতুল কোরআন ওয়াল হাদিসের মাঠ প্রাঙ্গণ, ফরাজিকান্দি।
ফরাজি কান্দা, বন্দর, নারায়ণগঞ্জ। যোগ দিন দলে দলে শাইখ ডক্টর মুকাররম বিন মুহসিন মাদানী সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে শাইখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেবের ইসলামী মহাসম্মেলনে। দেশ বরেণ্য আলেম ওলামার ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। কোরআন সুন্নার মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। 26-27 ডিসেম্বর ঐতিহ্যবাহী শিক্ষাঙ্গন মাদ্রাসাতুল কোরআন ওয়াল হাদিসের উদ্যোগে 2 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।